ফোরটিন ফেব্রুয়ারি প্রেমের দিন, ভ্যালেন্টাইন্স ডে, আমরা সবাই জানি। তো এরকম একটা প্রেমের দিনে Netflix আমাদেরকে অন্যরকম একটা প্রেমের গল্প বা ভালোবাসার গল্প প্রেজেন্ট করতে চলেছে, যেটার নাম হচ্ছে Dhoom Dhaam. কাজটা আছে ইয়ামি গৌতম, প্রতীক গান্ধী এবং আরো অনেকে। এবার এটা ট্রেলার বেরিয়েছে আজকে, সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। এবার এক কথায় যদি আমি ট্রেলারটা রিভিউ করি, কি ক্যাশ ট্রেলার হয়েছে। অনেকদিন বাদে একটা ট্রেলার দেখলাম, যে ট্রেলারটা কিন্তু আপনাকে মজা দেবে। এবার দেখার যে কন্টেন্টটা কিরকম হয়, কারণ ট্রেলারটা বেশ ভালো এবং ট্রেলারের মধ্যে মজা আছে, কন্টেন্টের মধ্যে মজা মজা থাকতে চলেছে কন্টেন্টে, সেটা কিন্তু ট্রেলারটা প্রমিস করছে। এবার কন্টেন্টে কতটা মজা থাকবে বা অডিয়েন্সকে কতটা মজা দিতে পারবে, সেটা তো চোদ্দোই ফেব্রুয়ারি আমরা নেটফ্লিক্সে যখন দেখবো এটা, তখন আমরা বুঝতে পারবো। ট্রেলারটা যথেষ্ট ভালো হয়েছে। পজিটিভ দিক নেগেটিভ দিকে আসার আগে আমি গল্পটা আগে আপনাদেরকে একটুখানি বলে দিই। এখানে দেখানো হচ্ছে প্রতীক গান্ধী এবং ইয়ামি গৌতমের বিয়ে হচ্ছে। প্রতীক গান্ধী হচ্ছে শান্তশিষ্ট পত্নীনিষ্ঠ ভদ্রলোক এবং ইয়ামি গৌতমও তাই। প্রথম প্রথম এটাই দেখানো হচ্ছিল, কিন্তু হঠাৎ করে ফুলশয্যার দিন Yami Gautam three sixty degree change হয়ে যাবে। কেন চেঞ্জ হচ্ছে এবং এই চেঞ্জটা প্রতীক গান্ধী বা কি করে হ্যান্ডেল করবে, সেটা নিয়েই এই পুরো কন্টেন্টের গল্পটা হতে চলেছে। এবার যদি পজিটিভ দিকে আসি, প্রথমে যেটা নিয়ে কথা বলবো না সেটা হচ্ছে বিজিএম। কে সারা সারা গানটাকে যেভাবে বিজিএম এ ইউজ করেছে, যে নজওয়ানো বাত মানো কভি কিসি সে না প্যার করনা। এবার এই গানটার কিন্তু একটা ভ্যালু আছে এই স্ক্রিন প্লেটার মধ্যে বা এই গল্পটার মধ্যে, যে প্রেম করতে না করছে কেন, এই গানটার একটা ভ্যালু আছে। এবং যেভাবে বিজিএমটাকে ইউজ করা হয়েছে থ্রু আউট the trailer, এই একটাই বিজিএম বাজে এবং বিজিএমটা যেভাবে আউটস্ট্যান্ডিংলি ডিজাইন করা হয়েছে, প্রত্যেকটা জায়গায় গুজবাম দেয়। হ্যাঁ, যে প্যার জিন্দেগি, ওই ওই সব জায়গাগুলো, গানের সব জায়গাগুলো বিজিএম এর যেভাবে কাটে, যেভাবে ট্রেলারটার মধ্যে বিজিএমটাকে মেশানো হয়েছে, আউটস্ট্যান্ডিং, বিজিএমটা খুব ভালো। তার সঙ্গে ইয়ামি গৌতমকে কি ক্যাশ লাগছে ভাই, যেভাবে অ্যাকশন করছে, কমেডি করছে, ইয়ামি গৌতম খুব ভালো অ্যাক্ট্রেস এবং তাকে খুব সুন্দর লাগছে। প্রতীক গান্ধী, তাকে সেও খুব ভালো অ্যাক্টর এবং সেও কিন্তু কমেডি রোল ভালো পুল অফ করতে পারে। আমরা দেখেছিলাম এর আগের যে সিনেমাটায়, মানে যেটা ওই যে কুণাল খেমু যেটা ডাইরেক্ট করছিল, তো সেই মুভিটার মধ্যেও যেভাবে কমিক টাইমিং সে প্রেজেন্ট করেছে, সে যে কমেডিও করতে পারে সেটা অলরেডি সে প্রুফ করে দিয়েছে। এই সিনেমার মধ্যে কমেডি পোর্শন আছে এবং তাকে ভালো লাগছে দেখতে। দুজনের কেমিস্ট্রি, মানে ইয়ামি গৌতম এবং প্রতীক গান্ধী, এই দুজনের কেমিস্ট্রি খুব ভালো ওয়ার্ক করছে আমার জন্য, অন্তত ট্রেলার লেভেলে ওয়ার্ক করছে। দুজনের পারফরমেন্স একটা ভালো পেতে চলেছি, সেটা কিন্তু ট্রেলার লেভেল থেকে বোঝা যাচ্ছে। তার সঙ্গে অ্যাকশন খুব ভালোভাবে কোরিওগ্রাফ করা, যেভাবে বিজিএমটা বাজে তার সঙ্গে অ্যাকশনটা করে, অ্যাকশনগুলো খুব র এবং দেখতে ভালো লাগছে। ডায়লগ খুব ভালো লেখা হয়েছে। এক জায়গায় আছে প্রতীক গান্ধীকে ইয়ে ইয়ামি গৌতম বলবে কি তুম চুপ করো, বলছে আরে শাদি কে পহলে রাত কো ही তুম পে উতর আই, বলছে ज्यादा इरिटेट किया ना तो तुमसे तू और तू से चू पे भी उतर सकता हूँ। এই যে জায়গাগুলো, সেই ডায়লগগুলো কিন্তু ভালো, কমেডি লাইন, কমেডি পাঞ্চ লাইনগুলো ভালো আসছে আমাদের কাছে। লুক অ্যান্ড ফিল ভালো, Netflix অবভিয়াসলি খুব মানে নাম করা একটা ওটিটি প্ল্যাটফর্মে, সেখানে লুক অ্যান্ড ফিল ভালো হবে সেটাই বোঝা যাচ্ছে। তো in term of look and feel বলি, ইন টার্ম অফ কন্টেন্ট বলি, ইন টার্ম অফ পারফরমেন্সেস বা ট্রেলার দেখে যেটুকু তাদের পারফরমেন্স বোঝা যাচ্ছে সেই দিক থেকে বলি, অ্যাকশন বলি, বিজিএম বলি, সব দিক থেকে এই কন্টেন্টে কিন্তু একটা ইন্টারেস্ট প্রোভাইড করতে পারছে। বেসিক লেভেলে অডিয়েন্স কিন্তু একটা ইন্টারেস্ট পাবে। হ্যাঁ, এবার আপনি নেগেটিভ দিকে বলতে পারেন যে ট্রেলারে অনেকটা গল্প রিভিল করে দিয়েছে, কিন্তু আমার মনে হয় এই যে গল্পটা, সেই গল্পটা খুব একটা লুকিয়ে রাখা যেত না। মেকাররা সেটা জানে এবং মেকাররা সেই জন্য ট্রেলারটার মধ্যে গল্পটাকে রিভিল করে দিয়েছে যে গল্পটা তোমরা জানো, এর পেছনের গল্পটা কি, মানে এই যে ইয়ামি গৌতম এরকম কেন করছে জিনিসগুলো, সেই জিনিসগুলো আমরা দেখাবো এবং তোমাদেরকে আমরা মজা দেবো। সেই জিনিসটা যদি করতে পারে আমার মনে হয় ঠিক আছে, কারণ এই যে গল্পটা ওয়ান লাইনার একটা গল্প, সেই গল্পটাকে রিভিল করা ছাড়া ট্রেলার বানানো যেত বলে আমার মনে হয় না। তো তারা সেইভাবেই ট্রেলারটাকে ডিজাইন করেছে এবং ট্রেলারটা আমার হিসাবে খুব ভালো হয়েছে। হ্যাঁ, একটা নেগেটিভ দিক বলতে পারেন আপনারা, ওই যে বললাম যে গল্প অনেকটা রিভিল করে দেয়, সেটা একটা নেগেটিভ দিক আপনারা ধরলেও ধরতে পারেন। বাট মুভিটা দেখার পর সেটা আমি আরো বেশি করে বলতে পারবো, কন্টেন্টটা দেখার পর আরো বেশি করে বলতে পারবো যে হ্যাঁ, ট্রেলারের মধ্যে সবকিছু কি রিভিল করে দিয়েছে নাকি মানে ট্রেলার একরকম ভাবে ডিজাইন করেছে, কন্টেন্টে কিছু আলাদাই আমরা জিনিসপত্র দেখতে পেলাম যেগুলো ট্রেলার হয়তো তারা দেখায়নি। সেরকম হলে ট্রেলার কাটিং ভালো বলবো। আপাতত আমার ট্রেলার কিন্তু বেশ ভালো লেগেছে, প্রমিসিং লেগেছে, ইন্টারেস্ট ফিল করছি এই কন্টেন্টটা দেখার জন্য। কারা কারা আমার মধ্যে ইন্টারেস্টেড কমেন্ট করে জানান। যারা যারা এখনো ট্রেলারটা দেখেননি যান গিয়ে দেখে নিন। এবং এই রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলো please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.